আমাদের ঘর যতটা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর হবে দেখতে, ঠিক ততটাই নিজেদেরকেও পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর রাখতে হবে। তবেই গিয়ে আমাদের ঘরে আমাদের লক্ষ্মীর আগমন ঘটবে, বা বলা যেতে পারে আমাদের শক্তির আগমন ঘটবে। নবরাত্রি স্টার্ট হলো আজ থেকে এবং এই 9 দিনের মধ্যে আমরা ভালোভাবে পুজো করে ঠাকুরকে আগমন করি। কিন্তু এই নবরাত্রি স্টার্ট হওয়ার আগে আমরা যেটা এসেন্সিয়াল কাজ করি সেটা হচ্ছে ঘরের ডিপ ক্লিনিং। এই ডিপ ক্লিনিং করার ক্ষেত্রে আমাদের অনেক প্রবলেম হয়, অনেক কষ্ট হয়, কিন্তু যতটা কষ্ট করি তার দ্বিগুণভাবে ঠাকুর আমাদেরকে ফিরিয়ে দেয় এই 9 দিনের মধ্যে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। This is the ultimate deep cleaning vlog I represent to you all. ঘরের ডিপ ক্লিনিং করতে গেলে আমাদের যে প্রবলেমগুলো ফেস করতে হয় তার মেন হচ্ছে চুল নোংরা হয়ে যায়, শরীর নোংরা হয়ে যায়। তার সাথে সাথে যাদের ডাস্ট অ্যালার্জি থাকে তাদেরকে ডাস্ট সম্বন্ধে অনেক প্রবলেম ফেস করতে হয়, লাইক হাঁচি হয়, সর্দি হয় এবং তাদেরকে অনেকটা কষ্ট সহ্য করতে হয়। আমার সচরাচর খুব একটা ডাস্ট অ্যালার্জি নেই। যাদের ডাস্ট অ্যালার্জি আছে তাদের ডিপ ক্লিনিং করার আগে নিজের নাক মুখ ভালোভাবে বেঁধে নিয়ে বা মাস্ক পরে করাটা উচিত। আমার যেটা প্রবলেম সেটা হচ্ছে আমার বড় চুল, যাদের মধ্যে ধুলো ময়লা লেগে গিয়ে সেটা বেশি নষ্ট হয়ে যেতে পারে বা রাফ হয়ে যেতে পারে। তার জন্য চুলটাকে আমি ভালোভাবে বেঁধে নিলাম। যার যেটা সুটেবল হয় সে সেরকম করে বাঁধতে পারে। আমার এইভাবে মনে হলো সুটেবল করে কাজ করতে সুবিধা হবে, তাই বেঁধে নিলাম। মুখের মধ্যে আমি কোনো মাস্ক অ্যাপ্লাই করিনি, কারণ ডিপ ক্লিনিং করার ক্ষেত্রে ফ্যান বন্ধ করে করতে হয়, আদারওয়াইজ যে জায়গাটা করছি সেই জায়গা থেকে ধুলো ময়লা উড়ে অন্য জায়গা আরও নোংরা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এই যে আমার আলমারির মাথা, শোকেসের মাথাগুলো রয়েছে সেই জায়গাগুলো আজকে ডিপ ক্লিনিং করব। বাকি আমার ঘর মোটামুটি পরিষ্কার আছে, যদিও এই পার্টিকুলার জায়গাগুলো কিন্তু আমি কদিন আগেই পরিষ্কার করেছিলাম, খুব যে ময়লা আছে তা নয়। তবে এই কাজগুলো সুবিধা করার জন্য সবথেকে ইজিয়েস্ট ওয়ে যেটা আমি করি সেটা হচ্ছে এই সমস্ত জায়গায় আমি নিউজ পেপার বিছিয়ে তার উপরে জিনিস রেখেছি, যাতে করে আমার যখন অসুবিধা হবে বা যখন ক্লিনিং করতে ইচ্ছা করবে বা যখন খুব নোংরা হয়ে যাবে তখন এই জায়গাগুলো জাস্ট নিউজ পেপারটা তুলে ফেলে দিয়ে একবার শুকনো কাপড় দিয়ে মুছে দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। পার্টিকুলার এই জন্যেই প্রত্যেকটা জায়গায় জায়গায় নিউজ পেপার বিছিয়ে তারপরে জিনিস রাখা উচিত, তাতে করে ক্লিনিংয়ের কাজটা অনেক ইজি হয়ে যায়। সকালবেলা ঘরে অনেক কাজ পড়ে আছে, কিন্তু আজকে ঠিক করেছি ডিপ ক্লিনিংয়ের কাজগুলো আগে করব, তারপরে বাকি কাজগুলো একটু একটু করে করব। যেমন প্রচুর জামা কাপড় জমে আছে সেগুলোও গোছাতে হবে, কিন্তু সেগুলো এখন করব না, আগে ডিপ ক্লিনিংটা করে নিই, তারপরে ওগুলো করব। আর এই যে ডিপ ক্লিনিং করছি, এরপরে কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় শ্যাম্পু দিয়ে চান করতে হবে, মুখে ফেস ওয়াশ করতে হবে এবং ভালোভাবে গায়ে স্কিন কেয়ার করে নিতে হবে। এবং এই কাজগুলো না করলে কিন্তু ঘর যে আমাদের শরীরে বা মাথায় বা স্ক্যাল্পে বা চুলে বা ত্বকে কোথাও না কোথাও সেই ধুলো ময়লাগুলো জমে গিয়ে সেই ডাস্টের ফলে অনেকটা ব্যাকটেরিয়া জমে যেতে পারে এবং তার ফলে পিম্পল জাতীয় জিনিস দেখা যেতে পারে বা অনেক স্কিন র্যাশেস দেখা যেতে পারে। তো এই যে দেখো নিউজ পেপারটা তুলে ফেলে দিলাম, এরপরে একটা ন্যাকড়া দিয়ে মানে কাপড় দিয়ে ভালোভাবে ওপরটা মুছে দিচ্ছি, তাহলেই এটা পুরোপুরি ক্লিন হয়ে যাবে। আমার কাছে নিউজ পেপার অ্যাভেলেবেল ছিল না উপরে পাতার জন্যে, আর আমার হাজব্যান্ডও এখনও ঘুম থেকে ওঠেনি, তো সে উঠলে তাকে পাঠাবো আমার শ্বশুরবাড়ি থেকে নিউজ পেপার আনবার জন্যে। আমার শ্বশুরমশাই এভরিডে বেসিসে ডেলি নিউজ পেপার রিডিং করে, তো তার কাছে প্রচুর স্টক আছে, তো সেখান থেকে নিয়ে এসে তারপরে ওপরটা বিছিয়ে দেবো। ততক্ষণের জন্যে আমার কাছে ঘরে একটি ছিল, সেইটিকে পেতে আমি ওপরের জিনিসগুলো ওপরে ট্রান্সফার করে দিলাম এবং পরে যখন ও নিয়ে আসবে তখন আবার ভালোভাবে বিছিয়ে দিয়ে ওপরটা ট্রান্সফার করে দেবো, আবার জিনিসগুলো রিশিডিউল করে দেবো যেরকম থাকে। এক্ষুনি পড়ে যেতাম আমি, দেখেছো? তাই এরকম ঘর পরিষ্কার করতে গেলে এত ভয় লাগে, একটা চেয়ারের ওপরে দাঁড়িয়ে হাইটে পাওয়া সম্ভব হয় না, তার জন্য দু তিনটে চেয়ার একসাথে জয়েন করে আমি দাঁড়াই। এরকম করে একবার এমন হয়েছিল যে একটা চেয়ার নিয়েছি, সিঙ্গেল চেয়ার, এবং সেই চেয়ারের ওপরে দাঁড়িয়ে পরিষ্কার করতে গিয়ে একটু এদিক ওদিক করেছি আর চেয়ারটা ভেঙে গেছে এবং আমি পড়ে গেছি ভেঙে গিয়ে।
তো তার জন্য আমি এখন কি চেষ্টা করি সবসময় যে কাঠের চেয়ারটা নিয়ে করতে, বা কাঠের চেয়ার নিয়ে আসতে অসুবিধা হলে দু তিনটে চেয়ার এরকম জয়েন করে তারপরে এই কাজগুলো করতে, তাতে করে সেফ থাকা যায়। যাদের ঘরে প্রচুর প্রচুর পরিমাণে ডাস্ট, সেক্ষেত্রে তাদেরকে ফ্যান তো অবশ্যই বন্ধ করতে হবে এবং তার জন্যে মুখের মধ্যে একটু মাস্ক লাগিয়ে নিতে হবে, বা কিছু না পেলে গামছা নিয়ে নাকে মুখে বেঁধে নিতে হবে, যাতে করে ডাস্টগুলো না ঢোকে। নাহলে ডাস্টগুলো ঢুকে কিন্তু হাঁচি শুরু হয়ে যায়। আর যাদের ডাস্ট অ্যালার্জি থাকে তাদের তো অনেক প্রবলেম হয়, হাঁচি হয়, তারপরে সর্দি হয় এবং তার সাথে সাথে আরও অনেক প্রবলেম ফেস করতে হয়। সব থেকে প্রবলেম হয় এই সমস্ত দিনে রান্না বান্না করা এবং সময় মতো টিফিন আর লাঞ্চটা সার্ভ করা। তো আমি একদম আর্লি মর্নিংয়ে কাজ স্টার্ট করেছি, যাতে সময় মতো কাজগুলো সব কমপ্লিট করতে পারি। মেয়েটাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি এবং স্কুলে পাঠাবার পর বেশ অনেকটা সময় পাওয়া যাচ্ছে এবং এই সময়টার মধ্যে আমি সব কাজগুলো চেষ্টা করব একদম কমপ্লিট করে নেওয়ার। তার জন্য দেখতেই পাচ্ছ এখনও হাজবেন্ড ওঠেনি, চাও খায়নি, কিন্তু আমি তার আগেই কাজ করতে আরম্ভ করে দিয়েছি। আমার মাকে দেখতাম সকালবেলা উঠে একটা ঝোল ভাত নামিয়ে দিয়ে তারপরে কাজে লাগতো এবং এই ঝাড়াঝাড়ির কাজগুলো, ডিপ ক্লিনিংয়ের কাজগুলো করতো। কিন্তু আমি চেষ্টা করছি যে সকাল থেকেই কাজটা খানিকটা এগিয়ে দিতে, তারপরে আবার খানিকটা রান্না করে আবার কাজগুলো করব। এইভাবেই কন্টিনিউ করার চেষ্টা করছি এবং এইভাবে করে নিলে আমার মনে হয় একটু তাড়াতাড়ি হয়ে যাবে, মেয়েটা আসার আগে সব কমপ্লিট করে নিতে পারবো। এখানে কিছু কিছু বক্স রাখা আছে যেগুলো আমরা কারেন্ট পারচেস করেছি, ল্যাপটপ, তারপরে কিছু কিছু নতুন গ্যাজেট যেগুলো এখনও ওয়ারেন্টির মধ্যেই রয়েছে, তো সেগুলো ফেলা যাবে না বলেই সেগুলো রেখে দিয়েছি। আর যেগুলো একদমই চলে গেছে সেগুলো আমি ফেলে দিই, জমিয়ে রাখি না। জমিয়ে রাখলেই সেই জায়গাগুলো বেশি নোংরা হতে শুরু করে। আর এখানের মধ্যেও দেখো কিছু কিছু রয়েছে, এগুলো সব নতুন পারচেস করা হয়েছে, তার জন্য এটা একটা বড় প্যাকেট ছিল, প্যাকেটের মধ্যে রেখেছি যে ওপরটা ঝেড়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে এবং ইজি টু ম্যানেজ হয়ে যাবে জিনিসটা। আর যে কাপড়টা দিয়ে করছি খুব ভালো কাপড় আমি নিইনি, কারণ যেহেতু অনেকটা ময়লা ধুলো জমবে সেটা পরিষ্কার করতে হবে, তার জন্য ঘরেরই একটা আমার বরের টি শার্টের একটা অংশ কেটে নিয়ে সেটা দিয়ে আমি এই ডাস্টিংয়ের কাজটা করছি।
রিসেন্টলি আমরা একটা নতুন বাইক পারচেস করেছি, রয়্যাল এনফিল্ডের একটা নতুন বাইক পারচেস করেছি। সেটার ভিডিও অলরেডি দিয়েছি, চাইলে দেখে নিতে পারো। তার সাথে দুটো হেলমেট দিয়েছিল, একটা ছেলেদের রয়্যাল এনফিল্ডের এবং একটা মেয়েদের রয়্যাল এনফিল্ডের। তো সেগুলো আমি প্যাকেট মুড়িয়ে ভালোভাবে ইয়ে করে র্যাপ করে রেখেছি, কারণ এগুলো এখনও পর্যন্ত আমার হাজব্যান্ড ইউজ করতে শুরু করেনি, পুরোনো যেটা আছে সেটাই ইউজ করছে। তো সেগুলো র্যাপ করে রেখে দিয়েছি যাতে সুন্দর থাকে, যখন প্রয়োজন পড়বে তখন আবার ইউজ করব। এখন আমি আমার মাস্টার বেডরুমে চলে এসেছি। এই আলমারিটা হচ্ছে আমার বিয়ে থেকে পাওয়া আলমারি। তো এই আলমারিটার মাথার ওপরটা আমি পরিষ্কার করব। সেম জিনিস, সেটারও আমি নিউজ পেপার দিয়ে কভার করে রেখেছি। আর উপরের যে বক্সটা রয়েছে ওই বক্সটা সব থেকে বড় বক্স, এবং ওই বক্সটার মধ্যে রয়েছে আমার ভিআইপি। ডিপ ক্লিনিংয়ের ক্ষেত্রে এই বড় বড় বক্স নামানো ওঠানো করতে খুব প্রবলেম হয় এবং ঝাড়াঝাড়ি করতেও প্রবলেম হয়। এই বক্সটা নামালাম, এটা আমি ঝাড়বো একদম ঘরের বাইরে নিয়ে গিয়ে, ব্যালকনিতে নিয়ে গিয়ে। আসলে সমস্ত জায়গায় জায়গায় ক্যামেরা লাগিয়ে লাগিয়ে ভিডিও করা একটু প্রবলেম হয়ে যায়, তার জন্য যতটুকু সম্ভব ততটুকু আমি শেয়ার করছি। এই যে দেখো, নিউজ পেপারটা ফোল্ড করে ফেলে দিলাম। এটা একদম ফোল্ড করেই ওপর থেকে নামালাম যাতে ধুলোটা কম ওড়ে বা কম পড়ে। আর যদি ফোল্ড করে না নামাই তাহলেই ধুলোটা চারি জায়গায় ছড়িয়ে পড়বে এবং কাজটা বেড়ে যাবে। এখন তানপুরাটা পেরেছি। এই তানপুরাটা হচ্ছে আমার হাজবেন্ডের তানপুরা। দেখতেই পাচ্ছ কভারটা কি পরিমাণ ধুলো ময়লা হয়েছে। এই তানপুরাটার কভারটা অনেক দিন যাবৎ পরিষ্কার করা হয়নি, তো ফাইনালি এটাকে পেরেছি। এটা কভারটা পার করে পরিষ্কার করব। আমার শ্বশুরবাড়িতে সবাই খুব ভালো গান জানে। আমার শাশুড়ি, আমার বর, আমার শ্বশুরমশাই, আমার ভাসুর সবাই খুব ভালো গান গায় এবং তারা গানের সাথে খুব ভালোভাবে জড়িত রয়েছে। তার জন্য তাদের কাছে তানপুরা, গিটার, হারমোনিয়াম সমস্ত কিছু অ্যাভেলেবেল। এই তানপুরাটাতে আমার বর গান শিখেছে এবং একটা গিটারও আছে, সেটাও আমার বর বাজাতো, বিয়ের পরও বাজাতো। এখন কোথাও না কোথাও গিয়ে কাজ এবং সংসারের চাপে গিয়ে এগুলো একটু স্থিতিশীল হয়ে গেছে। তো তানপুরাটা একটা ভীষণ বড় ওস্তাদের তানপুরা ছিল।
আর আমার তানপুরাতে গান শেখা হয়ে ওঠেনি, আমি হারমোনিয়ামে শিখেছি, তবে আমার বরের গলাটা ভীষণ ভালো। তো আজকে এই কভারটা খুলছি, এটাকে পরিষ্কার করে দেবো। তোমরা কাছে দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সকলের প্রতি অনুরোধ রইল, যদি একটু ভালো লেগে থাকে এই deep cleaning maintenance routine before puja, then please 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 একটা লাইক অবশ্যই করো এবং প্লিজ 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 ভিডিওটাকে একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। অ্যান্ড যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, এরকম এবং এর থেকে আরও ভালো ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যখনই ভিডিও ছাড়বো তখনই তোমার কাছে পৌঁছে যাবে। অলদো আমি এভরিডে মর্নিংয়ে 8:05-এ আমার ভিডিও যায়, প্রতিদিন সকালবেলা এক কাপ চা হাতে নিয়ে আমার ভিডিওটা এনজয় করবে। আমি কথা দিচ্ছি তোমার এই ভিডিওটা দেখে সারাটা দিন ভীষণ ভীষণ এনার্জেটিক যাবে এবং তুমি ভীষণ হ্যাপি থাকবে।
এরপরেও আমি প্রচুর কাজ করেছি, কিন্তু সেগুলো দেখাতে গেলে তোমরা হয়তো বোর হয়ে যাবে, তাই আর এত কিছু শেয়ার করলাম না। খাটের তলা পরিষ্কার করেছি, সমস্ত কভারগুলো পরিষ্কার করেছি, যে প্যাকেটগুলো ছিল সেগুলো সমস্ত কেচেছি। আর রান্নার মধ্যে আজকে একদম সিম্পল একটা ডিমের ঝোল বানিয়েছিলাম, লাল লাল ঝাল ঝাল ডিমের কারি, তার মধ্যে একটু বিনস দিয়ে দিয়েছিলাম আর আলু দিয়ে দিয়েছিলাম, ব্যাস। আর ভাত খেয়ে নিলাম গরম গরম ডিমের রসা দিয়ে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে যেগুলো বললাম করো। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক অনেক হ্যাপি থেকো। এবং দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে tata, bye bye, love you all.